হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অর্গেন্ডি বাটিক নিয়ে চলে আসলাম মাত্র 650 টাকা করে। তো যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন তারা কিন্তু কন্টিনিউ দেখতে পারতেছেন, বাট যারা আমাদের ইউটিউবের চ্যানেলে রয়েছেন অনেক সময় লাইভটা দেরি করে হয়। আমি বলবো সবাইকে ফেসবুক পেজে চলে আসেন, সবসময় হচ্ছে নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। তো একের পর এক কালারগুলো কিন্তু খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার, কতটা সুন্দর কালার হতে পারে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে হচ্ছে কালারগুলো দেখতে পারবেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু মাত্র 650, অনলি ফর 650 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো পাবেন। দেখেন ফাইনালি এই কালারটা দেখেন কতটা স্মার্টনেস একটা কালার। এই যে দেখেন প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে চলে আসবে। সেরা ডিজাইনের সেরা ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। দেখেন কালারটা স্মার্টনেস কালার চলে আসবে। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা হচ্ছে, এটা হচ্ছে পিএস কালার, অনিয়ন কালারটা হচ্ছে বেস্ট একটা কালার। প্যান্টের কাপড় রয়েছে সাথে কিন্তু একটা প্যান্টের কাপড়। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো একের পর এক এরকম হাজারো কালার থাকবে। এই দেখেন এই কালারটা কিন্তু স্মার্টনেস একটা কালার চলে আসবে। পার্পেল কালারটা কিন্তু হচ্ছে just looking like a wow. এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র 650। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। তারপর হচ্ছে একের পর এক কালার চমকে দিচ্ছে Billal Enterprise. এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার দিচ্ছে, মাত্র 650। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাকড়সা ডিজাইনের মধ্যে চলে আসবে, ডিফারেন্ট একটা কালার। তারপর দেখাবো অনিয়ন কালার। তো অনেক আপুরা অনিয়ন কালারটাও চাচ্ছেন। ড্রেসের লং থাকবে 48, স্লিপের পার্ট আলাদা, তারপর হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা। এই দেখেন এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 650। একের পর এক কালারগুলো থাকবে। পার্পেল কালারটাও সুন্দর একটা কালার, কম্বিনেশনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। এটাও সেম মাত্র 650। এই হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত চলে আসবে, একেবারে ডিফারেন্ট চলে আসবে। দেখেন একের পর এক কালারগুলো থাকবে মাশাআল্লাহ। এটাও কিন্তু সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। এটাও 650, 650। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। প্রত্যেকটার দোপাট্টা কিন্তু হচ্ছে টার্সেল করা। তারপর হচ্ছে এই কালারটাও দেখতে পারেন, সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে মাত্র 650। এই কালারটাও বেস্ট একটা কালার। তো এগুলা কিন্তু হচ্ছে অনলি ফর আমাদের হেড শোরুমে আসবেন, আসলেই কিন্তু দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, ব্লু কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ, সম্পূর্ণ এটা আলাদা। এটাও সেম প্রাইস। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে, নামাজি একটা দোপাট্টা থাকবে। তারপর হচ্ছে এই কালারটাও দেখতে পারেন, ডিজাইনটা কালারটা জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র 650।
এটাও কিন্তু সেম প্রাইজে, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট, মাত্র 650। স্ক্রিনশটগুলো জটপট করে দিয়ে ফেলবেন। এই কালারটা কিন্তু হচ্ছে বেস্ট একটা লুক চলে আসবে। এটাও কিন্তু 650 টাকায়। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% কটনের মধ্যে থাকবে। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার, এটা জলপাই কালারের মধ্যে, এটাও স্মার্টনেস একটা কালার চলে আসবে। তো স্ক্রিনশট দিবেন আর কিনবেন, ঝটপট করে হচ্ছে ড্রেসগুলো নিয়ে যাবেন। আমরা চাই সবসময় ভালো একটা কোয়ালিটি, ভালো একটা ড্রেস আপনাদের মাঝে সবসময় দেওয়ার জন্য। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট চলে আসবে, মাত্র 650। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে। তো যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা হোম ডেলিভারিটা পাচ্ছেন, যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এসএ পরিবহন, জননী, সুন্দরবন, যে কোনো কুরিয়ারের মাধ্যমেই নিতে পারবেন ইনশাল্লাহ। এই কালারটাও পারফেক্ট, ডিজাইন কালার কম্বিনেশন। তারপর সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা হচ্ছে তুলি করার সম্পূর্ণ ইউনিক, এটাও সেম প্রাইজে, মাত্র 650। এটাও পারফেক্ট, মাত্র 650 টাকা। সুন্দর, এটা স্মার্ট, এটাও ভালো লাগে কালারটা। এই কালারটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি, এটাও পারফেক্ট, মাত্র 650। এই কালারটা স্মার্টেস্ট, এটাও 650 টাকা থাকবে। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা শপে আসতে পারবেন। আমাদের হচ্ছে যে 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।